বন্ধুর বার্থডেতে বন্ধু দিলাম ভূত সাজায়া, তাই তো বন্ধু দিল ট্রিট, খাইলাম আমরা সবাই পেটটা বইরা। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে ভিডিওর ইন্ট্রো দেখে হয়তো বুঝে গেছেন আজকে ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের গুলুর বার্থডে। তো আজকে আমরা গুলুর উপর ডিম অ্যান্ড আটার অ্যাটাক করবো, গুলু তা জানে না। আর ফুয়াদ আর সাব্বির তারা আছে ছাদের উপরে প্ল্যান করতেছে কেমনে কি করা যায়, মানে কেমনে গুলুরে বাঁধা যায়, গুলুরে বাইধা তারপর ওর উপরে ডিম আর আটার অ্যাটাক করবো। সো অনেক চেষ্টা করার পরে, অনেক ভাইবা চিন্তার পরে আর ভাবলাম যে টাঙ্কির সাথে বান্ধিমু। তো এই যে সাব্বির আর ফুয়াদ দড়ি মড়ি রেডি করতেছে, ওরে কেমনে কি করা যায়, কেমনে সে বান্ধি দিলে মানে ওর সুবিধা হইব, আমগর সুবিধা হইব। সাব্বিরে দড়িটা ফিটিং দিয়েছে, সাথে ফুয়াদ হেল্প করতেছে আর আমি ভিডিও করতেছি। আর মাহফুজ সামিরে আনতে গেছে, মানে উরুফে গুলুরে আনতে গেছে, যার বার্থডে আজকে তাকে আনতে গেছে। আর ওই যে মাহফুজ নিয়ে এসে পড়ছে আমাদের বার্থডে ম্যানকে, যার আজকে জন্মদিন তাকে নিয়ে এসে পড়ছে। আর সবাই ধরাধরি করে নিয়ে যাচ্ছি, কারণ ওরে বান দিমু। আর ওরে নিয়ে এসে দিয়ে দিলাম বান, ওই কিছু বুঝতেছে না কেমনে কি হইতেছে, কিন্তু বোকার মতো হ্যাঁ আসতেছে, কি লেগে যে আসে আমি বুঝি না। আরে বানতাছে তাও আসতেছে। সবার প্রথমে আমি গেলাম এটা একটা করোনার লাইগা। যাই হোক, বুঝতে পারলাম গুলো খুব খুশি। আর আটা ডিম দিয়া তো ওরে পুরো ভূত বানায় ফেলছি। আর এই আটা ডিমের লাইগা ওর শরীর দেখে বাজে একটা স্মেল হইতাছে। দেন তারপরে গুলোরে ছেড়ে দিলাম। আমরা বুঝতে পারিনি গুলোরে ছাড়ার পর যে গুলো আমগর এরকম একটা অবস্থা করবো। আর আমার মাথায় এসে পড়ছে একটা চিপা প্ল্যান, মানে গুলোর এবার পানি দিয়ে একটু গোসল করা দিয়ে, যেহেতু আরে ভূত বানাইছি গোসল করার দায়িত্ব আমাদেরই, তো ওরে এবার পানি অ্যাটাক করবো পিছন দিয়ে গিয়া। আমি আর মাহফুজে গিয়া দিলাম ওরে পানি দিয়ে ভিজাইয়া। যাই হোক, গুলুর বার্থডেতে আমরা অনেক মজা করতেছি আজকে। আর দেন আর গুলুরে করতেছিলাম মাম্মা ট্রিট তো দেওয়াই লাগবো, বিরিয়ানি তো খাওয়া লাগবেই। আর যাই হোক, অবশেষে গুলুরে একটু ভালোভাবে ধৌত করে দিতেছিলাম, কারণ গুলুর শরীর থেকে অনেক বাজে একটা স্মেল আসতেছিল। আর গুলুরে আমি গোসল করাইতেছি, সরি আমি না, ফুয়াদ আর মাহফুজে গোসল করাই দিতেছে। আর আমরা আমাদের গায়ের কাপড় খুলে নিয়েছিলাম, কারণ যদি ডিম এসে আমাদের স্কুলে এসে পড়তো তাহলে আমাদের ড্রেসে অনেক গন্ধ আসতো, তো এর লেগে আমরা সবাই খালি গায়ে নিয়েছিলাম। তো তবু একটু একটু তো পড়ছেই সবার গায়ে। আর মাহফুজ আর ফুয়াদ মিলে কোলাকুলি করতেছিল, আর তাই আমি একটু কোলাকুলি করে নিলাম বন্ধুর লগে। আর সকল বন্ধুর মিলে কথা ছিলাম, দুষ্টামি মজা ফান করতেছিলাম।
আর মাহফুজে কামটা করলো কি, আই হেরে মাহফুজে কামটা করলো কি, যাক ব্যাপার না, ভাবছিলাম ভিডিওটা দিব না, কিন্তু অগর যন্ত্রণায় ভিডিওটা দেওয়াই লাগলো। আর গুলোর কইতেছিলাম বন্ধু ট্রিট তো দেওয়াই লাগবো, ট্রিট না দিলেও কিন্তু হইব না, বন্ধুর অনেক জোরাজুরি করতেছেন সবাই মিল্লা। তো অবশ্যই বন্ধুগুলো আচ্ছা যা ট্রিট দিব নে, এর লাগে বাসায় গিয়া রেডি সেডি হইয়া আই ফেললাম, বন্ধু নাকি ট্রিট দিব, কিন্তু বন্ধু দিয়ে কইতেছে ট্রিটমেন্ট নাকি দিব না, মানতাম না, ওরা মারতাছি খুব। আর বন্ধুর বাসায় অনেক করতেছে দুষ্টামি করতেছে, অনেক মজা। আর অবশেষে আমরা বার হয়ে পড়লাম দাওয়ার উদ্দেশ্যে, মানে যেখানে করে গুলো ট্রিট দিব। কিন্তু একটা সমস্যা হয়ে গেছে, সমস্যা হলো আমরা তো সবাই আইছি কিন্তু ফুয়া দেওয়া হয় নাই, তাই আমরা এখন যাইতেছি ফুয়া দিয়ে আনন্দের লেগা। ফুয়াদ আর মেসেজ দিলাম যে বন্ধু তাড়াতাড়ি আয় পড়িস, তাও আয় না, দেখি বাসা কি করে ওই। আর বন্ধু তো টাহা নিয়ে দেখা যাচ্ছিল খুব ভাব, যে বন্ধু কইতেছিল আজকে তো ট্রিট দিব, সবাই ট্রিট দিব আজকে আমি। আর বন্ধুর কাছ থেকে টাকাগুলো নিয়ে আমি কইতেছিলাম আজকে আমি বড় লোক হয়েছি গা। দের তেরিকা ফুয়াদ গো বাসায় দিয়ে দিই, ফুয়াদ নাই। আর আম্মু কইলে ওই নাকি স্বামীর বাসায় গেছে, মানে আমরা তখন যেখানে ছিলাম। তো এই যে পাই গেছি বন্ধুরে। আর আমরা সবাই মিলে একটা অটো ভাড়া করে নিলাম। অটো দেখুন যাবো আমরা দাওরা, মানে আমরা যেখানে যাই বিরিয়ানি খাবো, দাওরার বিরিয়ানি বলে খুব টেস্ট। আর যে দেখতে দেখতে আমরা পড়ছি দাওরা, আর ওরা ভাড়াটা দিতেছে, মানে স্বামীরে ভাড়াটা দিতেছে। আর এসে পড়ছি হোটেলে, আর অর্ডার দিছি বিরিয়ানি। তো এখানে গরুর আর মুরগি দুটোর পাওয়া যায়, তো স্বামীর কাছে টাকা কম থাকায় তো এর লেগে আমরা মুরগির অর্ডার দিলাম। আর এই সবাই মিলে মজা করে খাইতেছিলাম। আর মাহফুজ দানার লগে লগে খাইতেছে, মনে হয় কয়দিন ধরে জানি খাই নাই। আর আমি কইছিলাম খুব টেস্ট হয়েছে, খুব ভালো হয়েছে। আর মাহফুজে মরিচ খাওয়ার চ্যালেঞ্জ নিছিল, বন্ধু মরিচ খাওয়াইছে, এখন এই অবস্থা। যাই হোক একটা কথা কইতে হয়, বিরিয়ানিটা কিন্তু অস্থির ছিল। আর আমরা খাওয়া শেষ না হইতে ওরা নাকি খাওয়া শেষ হয়ে গেছে, ওই করতেছে আরো নাকি দুই প্লেট নিতে পারতো, হাইরে খাটা সে বাচ্চা। আর এই যেগুলো বিল টিল দিয়ে যেছে সবার, তখন আমরা বার হয়ে পড়বো। আর ফাইম নাকি আর আম্মুর লাগে পার্সেল নিবো, এর লেগা ওর কাছে বেশি টাকা নাই, টাকা নিতেছে গুলোর কাছ থেকে। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই, টাটা।